কেমন আছেন? আমি তাম্মান, একটু ব্যস্ত স্বভাবের ছেলে। আমি আমার সহপাঠীদের মতো মোবাইল ফোন নিয়ে তেমন পড়ে থাকি না, কারণ আমি সময় নষ্ট করতে একদমই পছন্দ করি না। কী ভাবছেন তাহলে আমি সারা দিন কী করি? তাহলে আসুন আজকে আমি আপনাদের আমার দিনলিপি সম্পর্কে বলবো। আমার দিন শুরু হয় ভোরে ফজরের নামাজের মাধ্যমে। না না, একা উঠতে পারি না, এই যে রোজকারের মতো বাবাই ঘুম থেকে তুলে দেয়। এখন ফজরের নামাজ পড়তে এসেছি, মক্তবের পড়া শেষে বাসায় ফিরব। মক্তব থেকে এসে নাস্তা করে নিয়েছি, আর এবার যাচ্ছি প্রাইভেট পড়তে। প্রাইভেট শেষে আমাকে স্কুলে আসতে হয়, তবে ছুটির দিনে আমি আমার শখের কাজ করি। কি ভাবছেন, শুধু আমরা দুজন বেরোলাম কেন? জোহরের নামাজের সময় হয়েছে তো, তাই হেডমাস্টারের কাছ থেকে অনুমতি নিয়ে নামাজে আসলাম। এখন একটু বিশ্রাম নিয়ে নিচ্ছি, বিকালে ফুরফুরে থাকতে হবে তো। বিশ্রামের পর আসরে নামাজ পড়ে সোজা মাঠে চলে আসলাম খেলাধুলা করতে, কারণ স্বাস্থ্যবান হতে হবে। এখন খেলা এমনিতেই বন্ধ হয়ে যাবে, আর আমি যাব মাগরিবের নামাজ পড়তে।
হালকা নাস্তা করে এবার আমার সব থেকে প্রিয় কাজ পড়তে বসবো টানা দশটা পর্যন্ত। মাঝখানে এশার নামাজ তো আছেই। জি আসছি। ওহ, এখন পড়া শেষ, খাওয়ার সময় হয়ে গেছে। খাওয়া দাওয়া সহ সকল কাজ শেষ, এবার ঘুমানোর পালা। তাই তোমাদেরকেও শুভরাত্রি। এই হলো আমার প্রতিদিনের দিনলিপি। আমি চেষ্টা করি ও আপনাদেরকেও আহ্বান জানাই প্রতিদিনকে কাজে লাগানোর জন্য। শেষে কিছু চরণ বলতে চাই। আমাদের সারাদিন অপচয় নাহি যাক, ফুরফুরে মন নিয়ে কাজে কাজে ভরে থাক। প্রত্যেক কাজে ভাই জ্ঞান থাকে জড়িয়ে, সেই জ্ঞান মুঠো করে দাও জনে ছড়িয়ে।